হ্যালো গাইস, দেখি আমার পার্টনার কি করতেছে। আপনারা সবাই তো ভালো আছেন, তা কেমন আছেন? তো দেখি কার নাকি ফোন, এই কার লগত ভিডিও করছে, এইটো ভিডিও কল কৰি আছে। এই
কি গাড়ি পেলে মা? কি কুটু গাড়ি?
এই চাওঁ চাওঁ অলপ চাওঁ, মোৰ ইউটিউবত দি দিম তো।
হুম
এই নাৰায়ণ দাস, এইটো নাৰায়ণ দাস, ওচৰত যাং।
হুম
এই নাৰায়ণ দাস কি ঘৰত ভিডিও করছে নেকি?
হুম ঘৰলৈ ফোন কৰ।
ঘৰত বোলে ফোন করছে।
উম
আজি আজিৰ বতৰটো ভাল লাগছে না?
বতৰ আজি অ ধুনীয়া।
এনে আৰু জাষ্ট ব্লগ ভিডিও এটা বনালে এনে আৰু চোৱাৰ কাৰণে।
উম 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 অঁ, এইটো কি গাড়ী মা?
ঠিক আছে, আমি অলপ চাওঁ।
কি পুটু গাড়ী?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে চলি, পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। আমি আজকে নিজে দেখলাম আর কি, আমার এমনি আগে আগে পিছিয়ে মানে এমনি অন্য ধরনের কিছু ভিডিও দিতাম, এখন আমি নিজ ব্লগ দিলাম যে ব্লগ ভিডিও বানাবো লজ্জা লজ্জা করে সব সময় করে বানাতে চাই না আর কি। তথাপিও একটা চেষ্টা করলাম, একটা ভাই বন্ধু একটা ফোন করতে তাই দেখাই দিলাম আর ওটা কইয়া। তাহলে চলি, সবাই ভালো থাকবেন, বাই।